আজকের টপিকটা হচ্ছে, আমি যে উদ্দেশ্য নিয়ে কথাটা বলতেছি আর কি, কিছু কিছু মানুষের স্বভাব এইরকম, দেখবেন কিছু কিছু বড় লোক আছে যাদের চোখে আপনি, ওদের চোখে অন্য কারো যদি কোনো কিছু ক্ষতি হয় কিংবা অসুখ বালা মুসিবত যে কোনো যেটা হয়, ওরা তখন বলে, শালা আল্লাহ দেখাচ্ছে, আল্লাহ ফল দেখাচ্ছে। তারপরে আরও বলে এগুলো সব কর্মফল, আরও অনেক কিছুই বলে যে আল্লাহ বিচার করতেছে, আল্লাহর চোখে এগুলো সয় না। জাস্ট যখন ওর ক্ষেত্রে এসব হয়, ওর ক্ষেত্রে যখন বালা মুসিবত আসে, তখন বলে আল্লাহ পাক নাকি ওর পরীক্ষা নিচ্ছে, আল্লাহ পাক ভালোবাসে বিধায় বলে এরকম পরীক্ষা নিচ্ছে, এইরকম তাদের মনোভাব। আল্লাহ পাক ওকে ভালোবাসে, আর যার ওর এগেনিস্টে যখন হয় তখন বলে যে আল্লাহ পাক বিচার করতেছে, এগুলো আল্লাহ পাকের চোখে সবে না, আল্লাহ নিজ হাতে বিচার করতেছে, এগুলো কর্মের ফল, পাপের ফল। এটাই হচ্ছে এখনকার মানুষের স্বভাব। যখন ওর হবে তখন বলবে আল্লাহ।